হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, আমরা কয়েকটা ফলস দেখতে যাব, আর মাঝখানে আমরা আমেরিকার সাজেক দেখব। খুব একটা সুন্দর জায়গা, ওইখানে প্রথমে নামবো, তারপরে আমরা ফলস দেখতে যাব। এখন আমরা যাচ্ছি, ওইদিকে উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে বিশাল লেক। মানে এটা ভিডিওর থেকেও চোখে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বাট ভিডিওতে এত সুন্দর বোঝা যায় না, বাট চোখে দেখলে আনবিলিভেবল এতটা সুন্দর। আর এখানে যে ঘরগুলো, এগুলো সব রেন্টাল হাউস, সব ব্রিকের তৈরি। এটা একদম পাহাড়ের মানে নিচ পর্যন্ত করা। আর আমরা যে রোড দিয়ে এসেছি ওটা অনেক উঁচুতে ছিল, পাহাড়ের উপরে একদম। তো এখন আমরা গাড়ি দিয়ে এখানে আস্তে আস্তে করে নামতেছি। এগুলো ভ্যাকেশনের জন্য রেন্ট দেয়া হয়। খুব কিউট কিউট ছোট্ট ছোট্ট ঘরগুলো, এখানে এসে থাকা যায়, পিকনিক করা যায় ভ্যাকেশনে। তো এটা বাংলাদেশের সাজেকের মতোই লাগে। আমি এটাকে আমেরিকান সাজেক নাম দিয়েছি, কারণ একদম পাহাড়ের উঁচুতে, আবার ওইদিকে আরেকটা পাহাড়, মাঝখানে লেক, আর ঘরগুলোও ঠিক ওইভাবে। তো এখানে বেসিক্যালি ট্যুরিস্টরা আসে, আর আশেপাশে খুব সুন্দর কয়েকটা ফলস আছে দেখার মতো। তো আমরা এই এরিয়াটা ঘোরা শেষ হলে সেই ফলসগুলো দেখতে যাব। প্রথমে এখানে আমরা এসেছি। আমরা অন্য কোনো সময় হয়তো এটাকে রেন্ট করে থাকার জন্য আসতে পারি। আজকে একটু চেক আউট করে যাই যে কি অবস্থা। বাট কোনো লোকজন নেই, হয়তো ভিতরে আছে, বাইরে গাড়ি আছে। তো এটা অনেক নিচে, অনেক নিচে, এটা প্রচুর ঘর। আমার ইচ্ছা করছিল যে পায়ে হেঁটে নামি, বাট ফাইজানের ড্যাড বললো যে না, গাড়ি নিয়েই যাই, পায়ে হেঁটে যাওয়ার দরকার নেই। তো আমরা একদম অনেক উপর থেকে নামতে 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 একদম নিচে চলে এসেছি। গাড়ি প্রায় স্লো ছিল, 10 বা 15, তাতেও প্রায় 2 মিনিটের মতো লাগছে সম্পূর্ণ নিচে নামতে। তার মানে এটা কতটুকু উঁচু জায়গার থেকে আমরা নেমেছি, মিনিমাম 400-500 ফিট নিচে হবে, মানে হাইওয়ে থেকে এটার এত নিচে ছিল। এই যে ঘরগুলো এখনও কিছুটা উঁচু পাহাড়ে বোঝা যায়, এর থেকে আরও অনেক উঁচু ছিল প্রথম যেগুলো দেখছিলাম। তো এখানে এসে 2-3 রাত থাকলে মজাই লাগে সবাই মিলে।
একটু পিকনিক পিকনিক হয় এরকম। পুরো সাজেক, বাংলাদেশের সাজেক চলে আসছি আমরা। এদিকে পাহাড়, এদিকে পাহাড়, জঙ্গল। ওয়াও, একেবারে পাহাড়ের নিচে। অনেক উঁচু থেকে আমরা চলে আসছি, উপর থেকে একদম। এদিকে পুরো জঙ্গল, লেক। আর এদিকে অনেক কিউট কিউট ঘরগুলা। অনেক উঁচু থেকে নামছি আমরা আস্তে আস্তে করে। তো আমাদের সাজেক দেখা শেষ। এখন একেবারে জঙ্গল, দুদিকে কি পরিমাণে গাছ, মানে ভয় লাগে এরকম গহীন জঙ্গলের ভিতরে রোড। এখন আমরা ফলস দেখতে বের হলাম, তো ওগুলো পরে ভিডিও করব। এখন আমরা যাচ্ছি ফলসের দিকে। এখান থেকে প্রায় 20 মিনিটসের মতো লাগবে আমাদের।